পিনাকী ভট্টাচার্য এই এত বড় খারাপ, ও কালকে বলছে ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে নৌকার লোক। আরে খানির পোলা, বিএনপি কি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতেছে নাকি বিএনপি আওয়ামী লীগের হয়ে কোনো কাজ করতেছে? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যায় আওয়ামী লীগকে পুনর্বাসিত করার দায়িত্ব নিছে জামাত ইসলাম। তো তাইলে আচ্ছা তুই যদি কিছু বলবি তো সেটা তুই জামাত ইসলাম রে বল না, তুই বিএনপি কে নিয়ে পড়ছিস কেন? এই কাজই হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। বোকা অনেক আগে সেই ভুলভাল ওষুধ বানায় 100 শিশুর মৃত্যুর কারণ হয়ে দেশ ছেড়ে পালায় প্যারিসে যায় বসে আছে, আর ও আসে এখানে বিএনপি নিয়ে কথা বলতে। এই পিনাকী ভট্টাচার্যরে আমারও অনেক পছন্দ ছিল, ও আওয়ামী বিরোধী কথাবার্তা বলতো, আমি ওকে ফলো দিছি। মেবি আমি ওরে দেখতেছি আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে। তাহলে চিন্তা করতে পারেন হয় কিভাবে মানুষের মনে জায়গা করে নিছে। এভাবে মানুষের মনে জায়গা করে নেওয়ার পরে 5ই আগস্টের পরে একবার ঠাস করে পোল্টি মারা দিছে খান। এই পিনাকী ভট্টাচার্য এত ভালো মানুষ হবে, ও দেশে আসে না কেন? ওকে বলেন দেশে আসতে। দেশের বাইরে যায় বড় বড় কথা, তুই দেশে আয়, থাবড়ায় মুতায় ফেলবো বাচ্চা। এই পিনাকী ভট্টাচার্য যদি একজন জ্ঞান সমৃদ্ধ মানুষ হবে তাহলে কি ও নাদিয়ার সামনে ল্যাংটা হয়ে দাঁড়ায় থাকে 3 ইঞ্চি দাঁড় করায়? কত বড় খারাপ এই বাচ্চা, আপনারা চিন্তা করতে পারেন? ও যে কাজগুলো করছে এরপরে কি একটা বাবা মেয়ে একসাথে বসে ওর ভিডিও দেখতে পারবে? ওর মুখের দিকে তাকাইলে লজ্জা করবে না? কথায় আছে খালি কলসি বাজে বেশি, এই বাচ্চা হচ্ছে তার মূর্ত প্রতীক। এখন অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বলবেন যে ভাই পিনাকী ভট্টাচার্য খারাপ বুঝলাম, আপনি খুব ভালো, এত গালিগালাজ করতেছেন কেন? ভাই এই পিনাকী ভট্টাচার্যরে অনেক সহ্য করতেছি 5ই আগস্টের পর থেকে। এই রাত 3টার সময় বলে যে কু করতেছে আর্মি, আর বা টেনে ছিটতেছে উল্টা পাল্টা কথাবার্তা বলে দেশকে অস্থিতিশীল করার কোনো মানে আছে? এই আর্মি আইন শৃঙ্খলা বাহিনী যদি আমাদের পক্ষে না থাকতো তাহলে কি আমরা এত বড় একটা গণঅভ্যুত্থান করে আসতে পারতাম? বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ঝামেলা বেঁধে যেত, যেখানে সেখানে মারামারি হইতো, খুনোখুনি হয়ে যেত, গৃহযুদ্ধ লেগে যেত। বা আর্মি বাংলাদেশের পক্ষে ছিল বিধায়ী তো এমন কিছু হয় নাই। তাহলে সেই আর্মিকে বাজেভাবে উপস্থাপন করার মানেটা কি? পিনাকির পুত্ররা যারা আমার কমেন্টে বাজে বাজে কমেন্ট করতে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের বাবাজিরে বলেন দেশে আসতে, আমরা একটু নিজ চোখে দেখি জুতা আমারই বলারে। আর আমার জাতীয়তাবাদের ভাইদেরকে বলতেছি, যারা বাড়াবাড়ি করে এসে আমার কমেন্ট করবেন একবারে ব্লক করে দিব। ভাই আমার গালি দিতে ইচ্ছা করতেছে আমি গালি দিচ্ছি, এই ব্যাপারে কোনো পিনাকি নিয়ে কোনো কথা হবে না, ওরা আমি গালি দিয়ে দিব। আপনারা কেউ পিনাকি সম্বন্ধে কোনো কথা বলতে আসবেন না, ওইটা পাকা মাত। এই পিনাকি এত বড় মাত, ওরে নিয়ে একটা কথা বলি, ও কোন লাইভ শোতে যায় বলছে ও বাংলাদেশি হিন্দু এবং গর্বিত হিন্দু, আবার ভিডিওতে শুরু করে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দিয়ে। পিনাকির মূল উদ্দেশ্য কি? ইসলামকে কোনোভাবে ডাইভার্ট করা অন্য কোনো দিকে? পিনাকি তুই যদি আমার ভিডিও দেখে থাকিস, তুই এত ভালো মানুষ হইলে তুই দেশে আয়, দেশে আয়, দেশের জনগণ তোর কেমনে মারে তুই খালি দেখ। আর দেশের জনগণ তোর কি কেমনে মারবে? তুই তো ফ্রান্সের রাস্তায় রাস্তায় ফ্রান্সের মানুষজনের মারা খাই বেড়াইতেছস। আমি কোনোদিন ভাবি নাই যে এই পিনাকী ভট্টাচার্যরে নিয়ে আমার এভাবে বাজেভাবে কথাবার্তা বলে ভিডিও বানাইতে হবে। আমি ট্রুলি বলতেছি, আমি তার ফ্যান ছিলাম, কিন্তু এই 5ই আগস্টের পরে সে যা যা কর্মকাণ্ড করছে তাতে তার ছাড়া আর কোনো উপায় নাই। এই ভিডিওতে ওরে উড়াধুরা মেনশন করবেন, ও যে কত বড় ওই ভিডিওতে নিজে দেখুক।